Good morning, কেমন আছেন সবাই? আমি Priyasha। আজ হলো সোমবার, সকাল বাজে এখন ওই সাড়ে ছটা মতন। এখানে আসলে এমনিতেই ঘুমটা তাড়াতাড়ি ভাঙে, তার বড় কারণ হচ্ছে যেহেতু রাত্রিরে অনেকটা তাড়াতাড়ি আমাদের শুয়ে পড়া হয়, কিন্তু ও বাড়ি থাকলে রাত্রিরে শুতেও দেরি হয় আর সকালে উঠতেও। ছোট বাচ্চা থাকলে যা হয়ে থাকে। ঘুম থেকে উঠেই দেখলাম মা আর বাবা মিলে উঠোনটা ধুয়ে দিয়েছে। যতই বাঁধানো হোক ধুলো তো খুবই হয় গ্রামের বাড়ি, সেই জন্য সকাল থেকেই দেখতে পাচ্ছেন ওই যে আরেকজন ওই দোলনায় দোল খাচ্ছে। সত্যি কথা আমার এত তাড়াতাড়ি ওঠার ইচ্ছেই হচ্ছিল না। তার কারণ হলো শরীরটা যেহেতু বেশ কয়েকদিন ধরে খারাপ ছিল, প্রচণ্ড ভুগেছি জ্বর ঠান্ডা কাশিতে, সেই জন্য না শরীরটা এবার যেন প্রচণ্ড উইক হয়ে পড়েছে। তাই শুলে পরে একটা ঘোর মতো থাকছে, সেটা কাপ সিরাপ খাওয়ার জন্যই হোক বা ঠান্ডা কাশির ওষুধের জন্যই শরীরটা এবার প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছে। আর এদিকে আপাতত আমি চাটা করে চলে এসেছি এই রান্নাঘরে। চাটা খাচ্ছিলাম, তার সাথে উনুনে জালটাও দেখছিলাম। আমাদের শীতকালের রান্নাটা বেশিরভাগ উনুনেই হয়, কম সময়তেই গ্যাসে হয়। তবে গরম টাইমটাতে যেহেতু মা খুব বেশি পারে না, সেই জন্য তখন গ্যাসটা বেশি ব্যবহার হয়। শীতকালে তো আর তেমন কিছু অসুবিধে থাকে না। আপাতত আমি ঘরে এসে গতকালকে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলোর একটু পেস্ট করে নেব। তার মধ্যে ওই এক ইঞ্চি মতো আদা, একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, না দিলেও চলতো, তবে দিলাম আর কি। সেই কাঁচা লঙ্কাটা খুবই ছোট, এমন কিছু ঝাল হবে না যে ছেলে খেতে পারবে না। তো এতখানি মটরশুঁটির মধ্যে ওইটুকু ওই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েই দিলাম। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই যে ছোট্ট ভিডিও ক্লিপটি আপনারা দেখতে পাবেন, এটি আমার পুত্রের করা ভিডিও। মার জন্য উনি এইটুকু ভিডিও ক্লিপ তুলে দিয়েছে। আমার সেটাতেই একদম মন খুশি খুশি হয়ে গেছে। আমি তো তাই ভাবছিলাম যে এইবার আমার ক্যামেরা ধরার লোকের অভাব হবে না। আপাতত আমি স্নান ধানটা না সবে সেরে এসেছিলাম। মা বলল যে পুকু একা একা ওই বাগানের মধ্যে দোল খাবে, নইলে কাউকে থাকতে হচ্ছে, নইলে একটা চিন্তার ব্যাপার থাকে যেহেতু জঙ্গল আশেপাশে। তো সেই জন্য মা বলল ওটা খুলে এনে আপাতত এই রান্নাঘরের সামনেই বাঁধতে। তবে সমস্যাটা কি এখানে বলি, এই বাঁশটাই সমস্যা। এটা যেহেতু মাটির সাথে বাঁধা নয়, জাস্ট কিছু ওই সাপোর্ট দিয়ে ওপরে টিনটাকে আর কি আটকানো, সেইটার জন্য একটু ভয় ছিল। তো ওখানে অস্থায়ীভাবে টাঙানো হলো। আর এদিকে আপাতত মা ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে গেছে, আমি সেটার জালটাই দেখছিলাম। বাবা আজকে সকাল সকাল বেরিয়ে গেছে, গেছে বাবা বড় বাজার, সেই জন্য আমি আর মাই দুপুরে খাওয়া দাওয়া করব। মার ইচ্ছে হচ্ছিল, সাথে আমারও ইচ্ছে হলো যে একটু ডিমের ঝোল খাই। আসলে আমার সাথে সাথে মারও ওই সপ্তাহটাই প্রচণ্ড জ্বর ঠান্ডা কাশিতে মা ভুগেছে, সেই জন্য মারও মুখের অবস্থা খুব একটা ভালো নয়। আমার যদিও বা অতটা খারাপ নয়, তবে মার এমনিতেই শরীর টরীর খারাপ হলে এই খাওয়া দাওয়াটা নিয়ে একটু সমস্যাই হয়। তো যাই হোক, এদিকে আপাতত আমি রসুনটা ছাড়াচ্ছি, ভাবছি একটু চিকেন কষাটা করে রাখবো রাত্রিরে, নইলে ওই মটরশুঁটির পরোটা আবার চিকেন করতে টাইম লাগবে। আর বাবা যেহেতু আজ বড় বাজার গেছে, সন্ধ্যের মধ্যে চলে আসবে, আসলেই বাবারও খিদে পেয়ে যাবে। সকালে যদিও ভাত খেয়ে বেরিয়েছে, কিন্তু সারাটা দিনের ব্যাপার তো, সেই জন্যই। তো আপাতত আমি এদিকে ওই পেঁয়াজটা ভেজে চিকেনটা দিয়ে দিলাম, এটা ভাজা হতে থাক। তবে যাই বলুন আর তাই বলুন, গ্যাসের রান্না আর উনুনের রান্নার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। দুটোর কোন দিক থেকে আমি বলবো যে পার্থক্য নেই। গ্যাসে তেল বেশি লাগে, উনুনে তেল কম লাগে। অল্প একটু তেল দিলেই যেন মনে হয় কত সুন্দর রান্না হয়ে যায়। তারপরে স্বাদ গন্ধ তো ছেড়েই দিন সে কথা। আজকে কিন্তু মাংসের মশলাটা আমি শিলেই করেছি, এতে বেটেই। এইটুকু মশলা আর কি করব। আর আমাদের বাড়ির শিলটাতে না বেশ সুন্দর ধার আছে, তো বাটতে কোনো সমস্যাই হয় না। আমি একদম স্নান ধান সেরে এসে বসে পড়েছি, সেই জন্য না মুখটা ঘেমে গিয়ে আবার চকচক করছিল। তাই বারবার নিজেই দেখছিলাম যে হঠাৎ এত গ্লো করছি কেন। পরে বুঝলাম যে যেহেতু উনুনের পাশে বসেছি তো সেই ঘামেতে মুখ চকচক করছে। যাই হোক, আমি তো এদিকে রান্না বান্না করছি আর মা ওদিকে ছেলেকে দোল খাওয়াচ্ছে। দাঁড়ান, সেই দৃশ্যটা একবার আপনাদের দেখাই। ওই দেখুন না, ছেলে আসলে কিছুতেই কাউকে কাজছাড়া করতে চাইছে না, কেউ না কেউ বসে থাকতে হবে। তো আমি মাকে বললাম তুমিই বসো, আমি যেহেতু চিকেনটা করব। আমার চিকেনটা প্রায় কষেও এসেছে, জাস্ট একটুখানি জল দিয়ে এটাকে ঢেকে রেখে আমি আর মা খাওয়া দাওয়াটা সেরে নেব। এই যে গরমকাল আসছে, যখন হাওয়া দেবে তখন না এই বাঁশঝাড় থেকে খুব সুন্দর একটা আওয়াজ হয়, আর সেই শব্দটা শুনেই একটা সময় ভয় পেতাম। আসলে ওই মরমর মরমর আওয়াজ, শুকনো বাঁশপাতা, কঞ্চি, এগুলোর ওপরে না একটা আওয়াজ হয়, তার মধ্যে সাপখোপ চলাচল করে, ছোটোখাটো বিভিন্ন প্রাণী আছে সেগুলো চলাচল করে, তো সেগুলোর জন্য না একটা অদ্ভুত আওয়াজ হয় এই দুপুরবেলাটা। গরমকালে আরও বেশি হয়, কারণ চারিদিকটা বেশি শুনশান থাকে। তো যাই হোক, আমি ওটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তবে এখন আর অতটা আওয়াজ নেই, কারণ অনেকটা ফাঁকা হয়ে গেছে বাঁশঝাড়টা। এদিকে পুকু অপেক্ষা করছিল দাদু ভাইয়ের জন্য। সূর্যি মামার আজকের মতো ডিউটি শেষ, সেই জন্যই দেখলাম পশ্চিম আকাশে প্রায় অস্ত যায় যায় ভাব।
একদম পশ্চিম আকাশটা লাল হয়ে রয়েছে। এদিক থেকে যতটা না বোঝা যাচ্ছে, মাঠের দিকে গেলে আরও খুব ভালো করে বোঝা যায়। গ্রামের এই সমস্ত দৃশ্যগুলি আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে। আমি ছোট থেকে বড় হয়েছি যেহেতু গ্রামে, তাই গ্রামের প্রতি এই অমোঘ টানটা আমি কোনোভাবেই অস্বীকার করতে পারি না। এর আগের চ্যানেলটাতে একবার একটি ছোট্ট হোম ট্যুরের ভিডিও দিয়েছিলাম। ইচ্ছে আছে নতুন করে তেমনই একটি ভিডিও আপলোড করার আর আপনাদের সাথে আমার বাড়ি এবং বাড়ির আশপাশটার পরিবেশটা একটু ভাগ করে নেওয়ার। তবে এদিকে মা না বেশ কয়েক বছর হয়ে গেল লক্ষ্মী ঠাকুরগুলো কোনোভাবে বিসর্জন দেয় না, ওইভাবে তুলেই রাখছে। তো যাই হোক, আপাতত তো বেশ সন্ধে হয়ে গেছে। আমরা অপেক্ষা করছিলাম বাবা কেন এলো না এখনও, বাস চলে গেল। তবে দেখলাম যে বাবা নেমেছে। আর এই যে শুক্র গ্রহ এই আকাশে একদম জল জল করছে, আর বাবাও কিন্তু এসে গেছে। ছেলে দৌড়চ্ছে আর ওই যে বাবা আসছে। বেশ খানিকক্ষণ পরে বাবা এলো। পরে বুঝতে পারলাম যে বাবার হাতে একটা ভারী ব্যাগ ছিল, সেটা তো বুঝতে পারিনি, নইলে একটু আগেই এগিয়ে যেতে পারতাম। এ কি ঘুটঘুটে অন্ধকার দেখেছেন? এই দিকটাতে তো আলো জ্বলছে না, আর ক্লাবের লাইটটাও জ্বলছে না। বাবা চলে এসেছে, এইবার একটুখানি চাটা করব। খাওয়া দাওয়া হলে পরে ভাবছি তাড়াতাড়ি মটরশুঁটির পরোটাগুলো করে নেব। আসলে বাবা বলেছিল মটরশুঁটির কিছু করতে, তবে আমি ভাবলাম যে কচুরিটা খেতে পারবে না। একেই মা বা বাবা কেউই অত তেলে ভাজা টাজা পছন্দ করে না, কচুরি আমি নিজেই খেতে পারি না, আমার গা গুলিয়ে ওঠে দুটো খেলেই। তো মা বাবা তো কোনোভাবেই খেতে পারবে না, সেই ভেবেই পরোটা করার সিদ্ধান্তে এসেছি। আপাতত আমি ওই ময়দাটা মেখে রেখেছিলাম, তো ভাবলাম একে একে পুরগুলো ভরে নিই, কারণ এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার যেহেতু। একে একে প্রায় আমার সবকটা পুরি ভরা কমপ্লিট হয়ে গেছে। আপাতত ভাবছি বসিয়ে দেবো। ছেলেও আজকে আমাদের সাথে এই পরোটাটাই খাবে, সেই জন্য আলাদা করে রুটি বা ভাত করার কোনো ঝামেলাই নেই। ভাবছি একদিন ও বাড়ি গিয়েও দীপাঞ্জনকে খাওয়াবো। কচুরি খাইয়েছি, তবে পরোটাটা এবার আর খাওয়ানো হয়নি, আগের বার করেছিলাম। তো ভাবছি এবার বাড়ি গিয়ে ওকেও একদিন করে খাওয়াবো।
চিকেনটাও গরমই আছে, তো এইদিকে একে একে পরোটাগুলো করে বাবাকে খেতে দিয়ে দেবো। বাবার খিদেও পেয়ে গেছে সেটাই বলছিল। তবে আজকে না পরোটাগুলো এত সুন্দর ফুলছিল, দেখে তো একদম মনটা জুড়িয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলছে, দিতে না দিতেই একদম বলের মতো ফুলে যাচ্ছে। মটরশুঁটির কচুরি অনেক জায়গাতেই শোনা যায়, তবে পরোটাটার চল খুব একটা বেশি দেখিনি, কিন্তু ওই অল্প তেলে আমার যেন মনে হয় পরোটাটাই বেশি সুখকর। এক আধ দিন এক আধটা কচুরি ঠিক আছে, তবে পেট ভর্তি কচুরি খেতে গেলে বিশেষ করে আমার জন্য তো ভীষণ সমস্যার বিষয়। ওইদিকে বেশ কয়েকটা পরোটা হয়ে গেছে, তো ভাবলাম এইটা সেকে বাবাকে খেতে দিয়ে আসি। মা ওদিকে আপাতত বিছানাটা সেরে নিচ্ছে। চলুন তাহলে একে একে পরোটাগুলো তো আমার প্রায় কমপ্লিট করা, আপাতত বাবাকে খেতে দিই, তারপরে নিজেরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, কারণ এদিকে গ্রামের রাত্রি তো একটু তাড়াতাড়ি হয়ে যায়। তাই আজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগছে ভিডিওগুলো। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি, শুভরাত্রি।